বড় মেয়ের রেজাল্ট আনার জন্য আপনারা সবাই।
আমি তো না কম্বলটা এই পাশে নিয়ে জমাই রাখছি, আপনার দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমাদের বাড়ি বিচ্ছুগুলা কি করতেছে।
আসসালামু আলাইকুম। এখন আমরা সবাই মশার ভিতর শুয়েছে, বাচ্চা কাচ্চা সবাই।
থেকে ওর প্লেটটা বেশি।
এই যে দেখেন সবাই সকালের নাস্তা শুরু করছে। আজকে অনেকগুলো ভাত ছিল, এগুলা ডিম দিয়ে ভেজে ফেলছে।
ফ্রাইড রাইস, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে অনেক টেস্টি।
ফ্রাইড রাইসের মতোই হয়ে, সাথে তো কাঁচামরিচ ধনিয়া পাতা আছে। এই যে দেখেন আসিয়াকে কত বড় একটা বাটির মধ্যে দেওয়া হয়েছে, ওরা বাইরে খাইতেছে আম্মার সাথে বসে।
বাজা
যে দেখেন দুই ভাই বোন হাত ধরে হাঁটতেছে। এ ওরা ওঠা, ব্যথা পাইবে, এভাবে ধরে না আসান। দেখেন সবাই যে খেলাধুলা করতেছে। ভাইয়ের সাথে কিন্তু এমনি এমনি যায় নাই, মজা খাবে, লোভে লোভে গেছে। আর এই যে অনেকগুলা কাপড় ধুয়ে দিছে, এগুলা আন্নি মেলে দিতেছে। আন্নি মাশাআল্লাহ অনেক কথা শুনে বললে, আর বাকিগুলো একদম দুষ্ট, কথা বললে কথা একদমই শুনে না। আসলে একদম পাগল হয়ে যায়, কি করব কি না, এত দুষ্ট। এ বাসায় যাও, বাসায় যাও। না না, রোদ্রের মধ্যে বালু দিয়ে কেউ খেলা করে না, যাও বাসায় যাও,
খালামণি কোথায় যাচ্ছেন?
যাও যাও তাড়াতাড়ি যাও।
এই পনেরো টাকার কফি পাইলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আমরা সবাই একসাথে যাই। এ আসে আরে ধরো আননি, আরে করলে নাও। হ্যাঁ এই জায়গাটা পার হইতে পারতো না। দেখেন ড্রেনের পানি মনে হয় জমাট বেঁধে ফেলছে, একদম অবস্থা খারাপ রাস্তার, ড্রেনের পানি। চলো চলো আমরা ওই দোকানে যাই, এখানে পাওয়া যায় নাই। চলো চলো। তিনটা আর চারটা দেন, আরেকটা দিয়া ফেললি
না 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 না
না। তোমরা কথা হইব নি, তোমরা কে কি খাইবা বলো, তোমরা যা খাইবা তোমরা তা।
এই ইয়া দোসান সিগারেট দোসান।
দুই টাকা করে ভাই।
বাবা
খাতাটা দিও। না না আমি দিয়ে দিছি।
না।
দেখেন, দে দিয়ে দাও, ওই যে তোমার চক
ফুনিয়া গেছে।
আচারটা, আচার দাও।
আসিয়া চকলেট, চকলেট খাবা না?
আম্মির কাছে এটা দেন, আম্মির কাছে এটা দেন। আসো আসো আসো। এই যে আমার কফিগুলা, এই যে আমরা কফি নিয়ে এসেছি, এখন খাবো। ভাইয়া কি কইতেছে? এই যে আমাদের কফি চলে আসছে, আমি দোকান থেকে আইনা দিছি আর আপা তৈরি করে দিল। এখন আমরা খেয়ে ফেলবো তিন বোন। আচ্ছা খাবা তুমি? আমরা চলে যাচ্ছি বড় মেয়ের রেজাল্ট আনার জন্য। আপনারা সবাই দোয়া রাখবেন যে সে ভালো করে। এই যে মা আসতেছি, ওই যে থাকো আপুর কোলে থাকো, চলো আমরা যাই যাই যাই। এই যে যাচ্ছি তো আম্মু, তোমার আপু যাবে, আপু যাবে আমাদের সাথে। কত দুষ্ট, কান্না করতেছে কুলে আসার জন্য। খুব টেনশনে আছি কি যে করে রেজাল্ট, দোয়া করবেন যাতে একটু ভালো করে রেজাল্ট। এই যে আমরা রিক্সায় উঠে পড়লাম, বড় মেয়ে ছোট মেয়ে সবাই। এই যে স্কুলের ভিতরে চলে আসলাম আমরা। ওরা দুই বোন চলে গেছে আমাকে রেখে আগে আগে। আপুর কোলে থাকো, আপুর কোলে থাকো। মর্নিং শিফটের রেজাল্ট দিতেছে নাকি? জিজ্ঞাসা করো কাউকে। আমার মেয়ে হচ্ছে ডে শিফটে, মনে হয় মর্নিং শিফটের রেজাল্ট এখন দিচ্ছে, দুইটা আলাদাভাবে দেওয়া হয়। আইবা আইবা তোমরা দিতেছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
এই এই এই, এটা কি করলা? এটা এমন করে না। আপু কোথায়? আপু কোথায়? আপু কোথায়? আসো আমরা ওইদিকে যাই, ওইদিকে যাই। আপু রেজাল্ট নেক, আমরা যাই, চলো। দেখেন আপুর সাথে তার কি ভাব। আবা আসিয়া এমন করে না মানুষের। যা আছি তো, যাও যাও। এই যে দেখেন শহীদ মিনার, এই যে শহীদ মিনার। এদিকে না বাবা, এদিক দিয়ে যেতে হয়, এদিক দিয়ে যেতে হয়। হ্যাঁ এখানে মার কাছে আসেন, এই যে মার হাত ধরেন, আসেন আমরা যাই। যাও। হ্যাঁ না মা যাবো না, যাবো না। আ ময়লা ময়লা ময়লা। আসো আসো, এখানে দাঁড়াও, আমি তোমার ছবি তুলি একটা। এই যে দুপুর খাবার নিয়ে বসে পড়লাম। এখানে ছড়ি শুটকি ভাজি, এখানে মাছ ভাজি একসাথে নিয়ে ফেলছি।